গিরিগিথানি, মি কবিতা সিংহ, কাছাড় জিলা শিলচর। আজি আমি এপিরমা পুলেছি গিরিগিথানি, হয়তো যেগো নিজর আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতির সেবক যদি ইয়া থাইতারাই নিশ্চয়ই হারপা পারতাঙাই, কারণ আমার তা এ দেবী পক্ষ মানে মহালয়ার যে পনেরো দিন আমি পিতৃপক্ষ যেহানরে মাতিয়ার ওহান আরম্ভ ইয়াই হদাছে। হান্তে গিরিগিথানি, এ পনেরো দিনের ভিতরে আমি আমার আপা বোপার উদ্দেশ্যে যে দিবস বুলিয়া আহান পালন করিয়ার, এ তিথি আহান আমি হুদা নাগই, আমার আপামর বিষ্ণুপ্রিয়া জাতিগোষ্ঠী হাবিয়ে হাবি দাপারমা কর্তারাহান। আমার যেটা পিতৃলোক দৌ গেছিগা তানোর উদ্দেশ্যে আমি এ দিবস এহান করিয়ারহান। এ দিবস এহান করিয়া যেবাকা পনেরো দিন পুরতই ওদিন ওহানরে আমি মাতিয়ার মহালয়া। ওদিনও কিন্তু আমার তা সিদ্ধা মালঠেপে মালঠেপে সিদ্ধা দিয়ার গা বা তরফন দিয়ার। হান্তে আজি কিন্তু আমি এপেই পুলসি রাজালকেই ভেয়াপা ভেইবুনি বা বউয়ে হাবিয়ে তিলইয়া কতি হারৌ হইয়া সবজি কিতা কুটিয়া লগে ফাগি ফারাং করিয়া কুঙ্গ কিমে কিসাদে নড়া পানি দিক দিয়া বারো আমার যেটা এ ধাপার নিঙল বিদেশে বিয়া আসি ওতারও নিমন্ত্রণ জানিয়া আহ্বান করিয়া এটা হাত বিরে ফুল করিয়া আজিকার দিবস পালন। কিন্তু গিরিগিথানি, এ দিবস এহান আমি আমার আপা বোপার উদ্দেশ্যে করিয়া চাই, তা কতি হারৌ হইয়া আহি তারা। কিন্তু মি সাউন্ড নাতলু মিউট করেছু। তার হাদিত আমার গা পানা চাহা খানা পিনাও চলেছে এ হারুপার হাদিত। হাতে আজি বাবুন গই মাতেছে যেমন অতিরিক্ত গরম হান রাতি ngaলইয়াই বাবুন গো বাতে হমিতে ইয়া বলিয়া। হান্তে এসারাই করিয়া আমার বেয়াপা হাবিয়ে পেপু লইয়া মেউ চৌল পোয়াত লওয়া হয় সুতা পে দেনাকা লগে কামখানিও পাং করিয়া। মি কিন্তু সবসময় ক্যামেরার পিঠিত থাউরি, ক্যামেরা মি নিজেই করানি লাগে হাতে হাতে যেটাও মি মেইন টপিকও ওতাহিং হাবির কাও হবার লাগতই। বিশেষ করে মি মোর সমাজের যত কৃষ্টি সংস্কৃতি এটা মি তুলিয়া ধরুরি মোর এ চ্যানেলের মাধ্যমে, যাতে আমার উঠে আহি তারা প্রজন্ম বা আরাকু আহি তারা হুরকাং হুরকাং শৌ হবে আহি মেলিয়া টেপুনি এটা যেবাকা ডাঙর হইতাই। আমার যে আমি বিগত আর তিরিশ বছর আগে আমি কিসারে পালন করেছিলাম বা আজি দিনে আমি কিসারে পালন করি বা এটা তো আর আর আপগ্রেড হই আমি কিসারে পালন করতাম। আগে যেমন আমি কলা পাতাত ভাত খেলাম, হ্যাঁ, এবাকা কিন্তু আমি one time glass one time পাতাত খেই। আর আগে কিন্তু আমি সৌইয়া ভাত খেলাম, যত বিল মানে হাতে না পেলাম কতিয়াং খেলে পেট বুঝতে খৌনিগত গেট করলে এ এতহান পেয়া আমি খেলাং, এসারে হারৌ মানে হুরকাং ইয়া করেছিলাং। তা আজি দিনেও তা হাবি মনে আহে। হানতে এবাকা আমার তাপে ভোজন আরতিহান চলেছে, খানি খানি শেয়ার করলু গিরিগিথানি। হাবি তুলিয়া ধরানি সম্ভব নাগই। কাদা গদে আমার ইয়ে ইয়ে বহাসি লেরিকুলা। আজি বিশেষ করে আজি কুম্পেই কুম্পেই তো যেটা ভাবকরে নিমন্ত্রণ দিয়া আনানি আছে তানুরে হাবিরে গারে ফিতু পাখি হানিল দক্ষিণা করানি হইল, হমা ভক্তির লগে দক্ষিণা করানি হইল। এহান হারোয়া হান লাগে। তানু মাত্তাই মনে থইতাই স্মরণে থইতাই রাজালকেই দিবসে গেছিলাঙ্গা। অন্য দাপার ভোজনগিরি থানি যেটা আছে রাজালকেই দিবসে গিয়া আমার খুত্তল ছোয়া কিহান দিলা বলিয়া এহানলো নিশ্চয়ই তানু চর্চা আহান করতে বা হারৌ আহান হইতাই আর কি। দে মানুরে কিত্তাও দিয়াও হারৌ করে নাও পারি আর, কিন্তু খানিক পারা ভক্তি আহান খানিক পারা হুরকাং এ কতি দামি হান থাং এমেরে হুরকাং মূল্য হালো মেনতে শ্রদ্ধা সহকারে যেহান দান করতে ওখানেই আসলাম। হানতে ওসারে আজি এ ভাব করে হমা ভক্তি দিয়া ফুতিয়া কি হানিল তানুরে দক্ষিণা করানিয়ল। লগে বহসি আমার এপে ক্যামেরা তুলিয়া ধরানির কত অর্থ আছে। আজি এপে আহেসি বুড়া বুড়ি মোর হরিয়কো পঁচাশি বছর যেটা দিকুড়ি চারি কুড়ি পাঁচ বছর। হ্যাঁ আজি আসি কালি নেই, আজিকালি কনাক তো কনাকে তাই আগে টপ টপ পড়িয়া মরিয়া জিতারা। হানতে আজি এপে দেহিয়ার কালি হয়তো নেই তো পারে। মিও তো আজি মেপে খানাত বইতে কি জাত গরম মান ফ্যান নেই ইয়ে আনেছি জেনারেটর লম পড়িলা, জেনারেটর ইকুটাইতে ইকুটাইতে গিয়া পড়িলা তো গরম মানে কইয়া ফিটো না তা চুলোর আগাদে দেশি পানি দুই গ্লাস পিয়া মুরগত পানি ডালিয়া মেথং দিয়া উসারে করিয়া কোনো মতে লিতইয়া হাইলো তা গিরে গিতানি লিতইয়াইতে তোমার লগে হুরকাং শেয়ারিং হান করে পারলো তা। যাই হোক হুরকাং ফাঁকি সোয়াং করলো তাই ইয়ারি হান হাইয়ান। হানতে আজি আর আকু হারু লাগিল তা আমার এ ধাপার নিঙলপি বিদেশে যেটা বিয়া দেশি বা অন্য আমার লইয়াই লইয়াই বিয়া দেশি হাবি কিন্তু কম বেশি আহেসি তানুরে দেহানি আমার পুরানা দিনের স্মৃতি মুঙে আহিল। প্রায় একে গিয়ে দশ পনেরো বছর বিশ বছর পরে দেহা পেলাম তা দে হারু লাগিল আর কি। আমার অতীত স্মৃতি ভাসিল আর কি, অতীত স্মৃতিটা আহিল মুঙে দেখা পারলাম পারা দে ও সারে এরে দুর্গ দে হইল। দে যাই হোক আশা করুরি আজিকার শেয়ারিং এহান হবা পেতারাই।
দে এসারে আমার কৃষ্টি সংস্কৃতি এতা তুলিয়া ধরি গিরিগিথানি হাবিও। আজিকালি হাবির আতে মোবাইল আছে, তোমার সোশ্যাল মিডিয়াতো যেতাতো বালা আমার কৃষ্টিহান হারপাকা, অন্য জাতেও হারপাকা, লগে নিজর উঠে আইতারা শৌ বিদেশ বাড়িত যেতা আছি, হুম অস্ট্রেলিয়া, আমেরিকা আছে, ডাঙর ডাঙর দেশে, যেমন দূরে দূরে যেতা আমার ইন্ডিয়ার বাইরে আছে, ও শৌতাও যাতে আমার কালচার এহান হারপা পারলা, দেহে পারলা। তে আমার তা প্রসাদী ভোজন এতা আগে আমি কলার পাতাত খেলাম, এবাকা ওয়ান টাইম পাতা।